নমস্কার বন্ধুরা, sumana's creation আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই গরমে ঝিঙের একটি রেসিপি আপনাদের সামনে করে দেখাচ্ছি। ঝিঙে আলু কেটে নিয়েছি, অল্প গোবিন্দভোগ চাল আর ডাল ধুয়ে নিয়েছি, মুগ ডাল নিয়েছি। কড়াইতে তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা ফুটে এলে এরপরে আদা জিরে বাটা দিয়ে দেব। আদা জিরে বাটার একটু গন্ধটা আদার চলে গেলে টমেটো কুচি দিয়ে দিলাম, অল্প পরিমাণ নুন, হলুদ। মশলাটাকে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তেল ছেড়ে এসছে। এরপরে আলু যেগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলুগুলোকে মশলার সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে আলুটাকে আলাদা করে ভেজেও নিতে পারেন। এরপরে মুগ ডাল ধুয়ে রেখেছিলাম, যেটা মুগ ডাল এবং গোবিন্দভোগ চাল অল্প পরিমাণ যেটা নিয়েছিলাম, ওগুলো সব আলুর সাথে দিয়ে দিলাম। এরপরে হালকা করে কষিয়ে নেব যাতে ডালটাও একটু ভাজা হয়ে যায়। এরপরে ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। তরকারিটা একটু মিষ্টি স্বাদের জন্য অল্প পরিমাণ চিনি ব্যবহার করছি। চিনির বদলে গুঁড়ও ব্যবহার করতে পারেন। তরকারি যদি একটু ঝাল ঝাল চান তাহলে গুঁড়ো লঙ্কা বা লঙ্কা একটু চিড়েও দিতে পারেন। কষানো হয়ে এলে আমি জল একটু গরম করে রেখেছিলাম, গরম জলই আমি ব্যবহার করলাম তরকারিতে, তাতে ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। হাফ সেদ্ধ হয়ে এসছে, তরকারি প্রায় হয়ে এসছে। এরপরে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলেই রেডি। নিরামিষের দিনে ঝিঙের এভাবে তরকারি করে খেতে পারেন। সহজ পাচ্য, কোনো রকম গরমে কোনো অসুবিধে হয় না। একটু ঘন করে নামিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।